গাড়িটা একটু দাঁড়িয়েছে, আমরা সবাই আছি এখানে, অনেকে নেমেছে গাড়ি থেকে, তো সেই কারণেই এখনো পর্যন্ত বসে আছি। এখনো যেতে অনেকটা লেট আছে, আমরা যাব। তো আমরা চলে এসেছি কোলাঘাটে। এই যে কোলাঘাটের লোকেশন তোমরা দেখতেই পাচ্ছ। এই যে এই জায়গাটায় আমরা চলে এসেছি। এই যে এবার আমরা এখানে একটু ব্রেকফাস্ট করে নিয়ে আবার বেরিয়ে পড়ব আমাদের গন্তব্যস্থলে। তো এই যে জায়গাটা, এই যে চারিদিকটা দারুণ লাগছে। তো এখনো সকাল হলেও অ্যাকচুয়ালি কুয়াশাটা কাটেনি। কুয়াশা না কাটলে প্রচণ্ড ঠান্ডা লাগছে, এত ঠান্ডা লাগছে যে বলার কথা নয়। তো এই শীতের মধ্যে এই একটা কষ্ট যে চারিদিকটা ঠান্ডায় ভরে যায়। এই যে চারিদিকে দেখো কত কুয়াশা। যেখানে ব্রেকফাস্ট করবো আর কি, সেখানে চলে এসেছি। তো আমার সাথে আছে অভিষেক দাও আছে এখানে। তো আমরা এখানে এসেছি, দেখা যাক আজকে কি ব্রেকফাস্ট করা যায়। তো এই যে কচিদাও আছে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের অফিসের সবাই এখানে আছে। তো আমরা এখানে ব্রেকফাস্ট করব এখনই। তো আর একটা ছোট্ট সদস্যকে দেখাবো। এই যে এটা হচ্ছে আমাদের সব থেকে, এই যে দেখো দেখো দেখো, এদিকে দেখো, সবাই দেখছে, এদিকে দেখো, এই যে ছোট্ট সদস্য এটা আমাদের, একেও সঙ্গে করে নিয়ে যাওয়া হচ্ছে আজকে। এই যে এই যে এই যে, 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 দেখে নাও, এই যে এটা হচ্ছে আমাদের ছোট্ট সদস্য। তো আমরা এখনই এখানে এলাম, তো একটু পরে আবার বেরিয়ে পড়বো এখান থেকে। এই যে ব্রেকফাস্ট শুরু হয়ে গেছে আমাদের সবার, সবাই ব্রেকফাস্ট করছে।
না তুলে না, না খাও খাও।
এখানেও ব্রেকফাস্ট রেডি হয়ে গেছে। এই যে দিয়েছে, আমাকে স্পেশাল থালা দিয়েছে, বাহ খুব ভালো।
বোনো তোমাকে আলাদা স্পেশাল থালা দিয়েছে,
ও সবার কালো কালো, আচ্ছা আমার প্লেটটা সাদা, আচ্ছা আচ্ছা বুঝেছি। এই যে ব্রেকফাস্ট দিয়ে দিয়েছে।
না তোলো তোলো তোলো। আসছে তো কফিটা?
আরে না,
কফিটা খাওয়াতে হবে, অনেক কফি দিয়েছে, এত খেলে কফি পেয়ে যাবে। একটু কফিটা একটু নিয়ে শেয়ারিং করো তো।
আমাদের ব্রেকফাস্টের পর কফি এসে গেছে, কফিটা আমরা খাবো।
না, জুম করতে হবে না, রেডি আছে।
তো কোলাঘাট থেকে আমরা বেরিয়ে পড়েছি দীঘার পথে। আর এই যে বাবাইদার গাড়ি, আমাদের গাড়ির পেছন পেছন আসছে। এই যে আমি তো একদম বাসের পেছন থেকে এই ছবিটাকে তুলছি।
বাবাইদা ওই জন্য তাড়াতাড়ি আরো আগিয়ে এসছে।
এই যে আফটার অল ঘুরতে যাচ্ছি, একটু ঘুরতে গেলে তো ভিডিও করতেই হয়, তাও আবার এত দূরে যখন যাচ্ছি।
রোডে বুলেট চালিয়ে মজা, আলাদাই মজা।
তো এই যে আমরা এইমাত্র পৌঁছালাম, অনেক লেট হয়ে গেল। এই যে আমরা একদম হোটেলের সামনেই একদম চলে এসেছি।